আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে নলা মাছের রেসিপি। তো আমি এখানে কয়েকটা নলা মাছ নিয়েছি। আমি এখানে হলুদ মরিচ মেখে নেব, নিয়ে মাছগুলো ভেজে নেব। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। তারপরে আমি এখন ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নেব। যখন পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব রসুনের পেস্ট। তো দিয়ে দিলাম রসুনের পেস্ট, দিয়ে দেব জিরে ধনিয়ার গুঁড়ো, দিয়ে হালকা নাড়াচাড়া করবো। নাড়াচাড়া দিয়ে এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর আমি এখন সবগুলো মশলা নেড়ে ছেড়ে দেব, দিয়ে ভালোভাবে ভেজে নেব। মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য হালকা পানি দিয়ে দেব। তো পানি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে এখন আমি আগে থেকে ভেজে রাখা নলা মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে আমি মিক্স করে নেব নলা মাছগুলো। যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি হালকা পানি দিয়ে দেবো এখানে। এই পানিতে আমি নলা মাছগুলো রান্না করে নেব। ভালোভাবে নেড়ে ছেড়ে আমি পানিটাকে টানিয়ে নেব, যেহেতু আমি এখানে নলা মাছগুলো ভুনা করব। তো হয়ে গেছে আমার নলা মাছ রান্না। তো আমার এখন আমি পরিবেশন করব। তো আমার নলা মাছের রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।